Hey guys, Assalamu alaikum. Myself Ahnaf Uzair and welcome to my another vlog. Guys, আজকে হচ্ছে প্রথম রমজান, আজকে রাত থেকে শুরু হবে। আর এখন হচ্ছে আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি গোসল টোসল করে প্রথম তারাবির জন্য। তো গাইস, এখন আমি যাব হচ্ছে প্রথম তারাবি পড়তে, তারাবির নামাজটা শুরু করব এবং আজকে থেকে তারাবির নামাজ পড়া শুরু করব এবং আমি আজ এবার পুরো খতম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস, এখন আমি যাওয়ার আগে চোখটাকে সুন্দর করে আগে সুরমা দিয়ে নিচ্ছি। সুরমা দিয়ে দিলাম সুন্দর করে। ডার্ক দিলে, ডার্ক করে দিলে একটু দেখতে ই হয়, কিন্তু এটা আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে পাকিস্তানটা, সেটা আপনার মনে করেন উঠতে আবার একটু সমস্যা, ওটা উঠাতে একটু সমস্যা। এটা আপনার দুই তিন দিনের আগে আবার উঠে না, এটা লং লাস্টিং ভালোই। তো গাইস, এখন হচ্ছে আমরা চলে যাব মসজিদের উদ্দেশ্যে। গাইস, মসজিদের উদ্দেশ্যে যাবো গাইস, কিন্তু তার আগে তার একটা কাজ করা লাগবে। তো আমার গলাটা একটু ব্যথা, গলাটা প্রচন্ড ব্যথা, প্রচন্ড, একটু না। তো সে কারণে আমি একটু যে আদা চা খেয়ে নিচ্ছি এবং একটু আতর মেখে নিচ্ছি, মানে সুগন্ধি যেটাকে বলে মেশকাম্বার। সুগন্ধি ছাড়া তো হবেই না শবে বরাত, মানে সরি শবে বরাতে কি বলি, তারাবি, মানে শবে বরাতের পাঞ্জাবি পড়ছে বলে শবে বরাতেই জাস্ট মুখে আসতেছে। তো গাইস, এখন আমি এটা খেয়ে গরম গরম তাড়াতাড়ি তারাবির জন্য মসজিদে চলে যাব, কারণ তারাবি না হলে শুরু হয়ে যাবে। একটু তিতাও আছে এবং তিতা জিনিস একটু আমি তারপর খেতে পারি, ব্যাপার না। তো গাইস, এখন হচ্ছে রওনা দিয়ে দিব। তো bye bye my home and go to মসজিদ। গাইস, এখন মসজিদে এসে বসে পড়েছি আমি আগে আগে, এবং সবাই আসছে। আসার পর আমি তারাবি পুরোটা পড়বো, পুরোটা পরে আপনাদের সাথে দেখা হচ্ছে তারাবির পর, মানে দুই ঘন্টা পর। তো বাই বাই গাইস, দুই ঘন্টায় তারাবি পরে গাইস এখন আমি বের হয়েছি মাত্র মসজিদ থেকে। গাইস, এখন বাসায় যাব। বাসায় আসলাম গাইস, দেখেন গাইস, মানে কালকে ইফতারের জন্য আমি ডিম চপ আলুর চপের জন্য আমি আলুটা এটা ই করছি, এটা আমি প্রত্যেক রোজার মধ্যেই করি। এটা হচ্ছে আমার ভালো লাগে বলতে গেলে একটা কাজ, মানে প্রতি রাতেই করি এটা, মানে এটা একটু ম্যাথ করি একেবারে আরাম বলতে গেলে, এটা একেবারে যেহেতু খাবো করি। আর গাইস, আমার জ্বর চলে আসছে হুট করে, এটা যেহেতু ঠান্ডা ছিল হুট হুট করে জ্বর চলে আসলে, এটা আমি নিজেও বলতে পারছি না। গলাটা প্রচন্ড ব্যথা, কথা বলতে পারছি না ঠিকঠাক ভাবে, যাতে ঠিকঠাক ভাবে।
তো গাইস আপনারা আমার জন্য দোয়া করবেন গাইস, যাতে একটু ঠিকঠাক হয়ে যাই গাইস, কারণ গলা এবং আমার সুস্থ থাকতে হবে, রোজা রাখতে হবে। আপনারা দোয়া করবেন গাইস, আমি রোজা রাখছি। তো গাইস এই যে রাতে বেলা সাসলিকের জন্য আয়োজন চলছে, যেহেতু সাসলিক খেতে হবে, চিকেন সাসলিক, যেটা না হলেই নেই গাইস, তো সেটা করছে মামি আমার জন্য। এটা তো আমার খেতে হবে, তো সাসলিক ভরছে আমার জন্য। তো আমি জাস্ট ক্যামেরা নিয়ে ব্যস্ত থাকি, আমার এত কিছু ধরার দরকার নেই, জাস্ট সাসলিক ভরে দিচ্ছি ব্যাস, ভরে ফেলে ভরে ফেলে। তো গাইস সাসলিক ভরা শেষ হলে আরেকটা জিনিস, ওই যে আলু, আলুর যে যে আইটেমটা, আলুটা মেথ করলাম আমি, সেটাতে হচ্ছে আলুর চপ ডিম চপ হয়ে গিয়েছে, এবং আরো যত চপ আছে সব চপ হয়ে গিয়েছে। এখন এগুলো হচ্ছে এখন আমার ফ্রিজে রেখে দিব, কালকে জাস্ট এগুলো সাথে সাথে ভেজে ভেজে খেয়ে ফেলবো। ফ্রোজেন করা ডান। এবং রাত্রেবেলা এই মোমেন্টটা একটু ভালো লাগে আমার থেকে বেশি। তো গাইস আমি এখন রাত্রেবেলা সেহেরি খেয়ে নিচ্ছি গাইস। কেমন লাগছে গাইস? একেবারে আপনারা চলে যান গাইস। গাইস একটু ভালো লাগছে গাইস, সেহেরিটা করতে পারবো গাইস। সেহেরিটা করে নিয়েছি গাইস, এখন হচ্ছে জাস্ট একটু মিল্ক খেয়ে নিব। মিল্ক খাওয়ার পর আমি চলে যাব বিছানায় গাইস। আমি বিছানায় চলে আসছি এবং বিছানায় এসে একটু রেস্ট নিচ্ছি। এবং ওই ওইখান থেকে আওয়াজ আসছে, আওয়াজ আসছে, আওয়াজ আসছে যে সেহেরি খাওয়ার সময় শেষ হওয়ার আর মাত্র বিশ মিনিট বাকি। তো গাইস আমি উঠে তাড়াতাড়ি সেহেরির পুরো পানি টানি যা খাওয়ার খেয়ে এখন হচ্ছে আমি হচ্ছে চলে যাব হচ্ছে ফজর নামাজ পড়তে। ফজর নামাজ পড়ে এসে ডাইরেক্ট ঘুমাবো কালকে, কারণ রোজা রাখতে হবে, ফুল ফুল প্রপার এনার্জি রাখতে হবে। তো বাই বাই গাইস, আপনাদের সাথে দেখা হবে কালকে। তো গাইস আপনাদেরকে না বলে বাহিরে থেকে এখন আমি মাঠা নিয়ে বাসায় ঢুকছে, মাঠা এবং রমাদান ক্লেন্ডার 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 বলি ক্লেন্ডার নিয়ে নিলাম। তো গাইস এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাসায় গিয়ে সবকিছু পরিবেশন করে আবার আমরা সুন্দর করে আজকে ইফতার শুরু করে দেব। বাসাটা খুঁজে পাচ্ছি না গাইস, বুঝেছেন? তো গাইস এখন বাসায় চলে আসছি, আর আবার শরীরটা আবার খারাপ শুরু হয়ে গিয়েছে। অনেক কালকে রাতে ভালো হয়ে গেল জ্বর আসার পর, তারপর আবার আবার শরীর খারাপ শুরু হয়ে গেল। মানে আমার শরীরটা এতটা ভালো যাচ্ছে না, কিন্তু আমার পরীক্ষাও নেক্সট ডে, এখন হচ্ছে আমার পড়তে হবে এবং আমার ফুল তারাবি আমি বাদ দিব না ইনশাল্লাহ, এবং সবকিছুই করবো। আপনারা দেখবেন। তো আমার আঙ্কেলের এখানে গিয়ে আমি দেখে আসি আঙ্কেলের কি কি আয়োজন চলছে। তো গাইস এই যে আমাদের আঙ্কেলও বলতে গেলে অনেক অনেক ইফতারির ব্যবস্থা করে ফেলেছে, অনেক অনেক ইফতারি। তো গাইস এখানে হচ্ছে আঙ্কেলও পরিবেশন করা শুরু করে দিয়েছে।
তো গাইস এখানে আঙ্কেলরা এবং এখানে আমরা সবাই বসে আছি গাইস। এখানে হচ্ছে সবকিছু রান্না মানে সবকিছু আন্টি করেছে, এবার আঙ্কেলও কিছু বাইরে থেকে কিনে এনেছে। এবং হচ্ছে এখানে সবকিছু রান্না করা হচ্ছে। রান্না করার পর আপনারা দেখতে পারবেন বিহাইন্ড the scene এবং নিচে চলে যাব। আঙ্কেল বলল, অনেক করে বললো আঙ্কেল আজকে আমাদের এখানে বলো করো, কারণ ফার্স্ট ইফতার যেটা সেটা আমি আমার নিজের ফ্ল্যাটে করবো, তো সে কারণে আঙ্কেলের এখানে আসা। তো গাইস এই যে আমার নিজের ফ্ল্যাটের আয়োজনক শুরু হয়ে গিয়েছে এবং আমি ঠান্ডা খেতে পারবো না গাইস, সে কষ্টে পাচ্ছি না, ঠান্ডা কিছুই খেতে পারছি না এখন। আর এটা হচ্ছে ওই যে রমজানের ক্যালেন্ডারটা, সেটা হচ্ছে সবকিছু আপনারা দেখে নেন, আজকে রাতের কত কি কি আছে সব দেখে নিতে পারেন। তো গাইস আপনারা তো দেখে নিলেন। তো গাইস এখানে হচ্ছে সব কিছু বলতে গেলে রেডি আছে। এখন যা সুন্দর করে ব্যাস একটু পর আজান দিবে, আর দশ মিনিটের মতো বাকি। আজান দেওয়ার পর আমরা ইফতার শুরু করে দিব এবং ইফতার করার পর দেখি কি করা যায়। গাইস আমি ইফতার শুরু করে দিয়েছি গাইস, এবং গলাটা ভিজিয়ে নিলাম সুন্দর করে, কারণ আমি সারাদিন না খেয়ে খেতে পারবো কিন্তু পানিটা একটু কষ্ট হয়ে যায়। জাস্ট ব্যাপার না, রোজার মাস একটু তো কষ্ট করতেই হবে গাইস, ব্যাপার না। তো গাইস খেয়ে দে আসছি আপনাদের সাথে। তো গাইস আমার শরীরটা ভালো যাচ্ছে না গাইস, আজকের ব্লগটা বেশি কন্টিনিউ করতে পারবো না, আমি তারাবিতে চলে যাবো এখন। তো গাইস আমার এই ব্লগটা রোজা রেখে অনেক কষ্ট করে আপনাদেরকে একটা ব্লগ দিয়েছি গাইস। তো গাইস আমার এই ব্লগটা ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন এবং লাইকটা করে সকলকে শেয়ার করে দিবেন আপনাদের আশেপাশের ফ্রেন্ডসদের। তো টাটা, কেয়ার, আল্লাহ হাফিজ গাইস।